আজরাইলে খায় না গুস শোনরে ও মানুষ, আজরাইলে খায় না গুস শোনরে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া? আইসো কালি যাইবা কালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো কালি যাইবা কালি পাঁচ টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে করো বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে করো বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো কালি যাইবা কালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো কালি যাইবা কালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খায় না গুস শোনরে ও মানুষ, আজরাইলে খায় না গুস শোনরে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া? আইসো কালি যাইবা কালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো কালি যাইবা কালি পাঁচ টুকরা কাপড় লইয়া।